হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসে আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পেয়েছেন যে এই গাড়িটাও আজকে ডেলিভারি চলে গেল। তো আপনারা একদমই সঠিক দেখেছেন, আর সঠিক দেখেছেন বলে হয়তো ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে গাড়িটা তুলে ধরা হয়েছে, গাড়ির ডিটেলসটা আপনাদেরকে ভালো করে দেবো, আপনারা ভালো করে শুনবেন। গাড়ির সামনে টায়ার আছে 4 50 10 এবং গাড়ি পুরো কমপ্লিট, এখনই ডেলিভারির জন্য প্রস্তুতি নিচ্ছে গাড়িটা, এখনই ডেলিভারি চলে যাবে, আর বেশি দেরি না। আর গাড়িটা চারের চ্যানেল দেওয়া আছে, টানা চ্যাসিস, আবার 190 ইঞ্জিন, মারুতির গিয়ারবক্স আছে, ডবল বেল্ট সিস্টেম আছে, 155 ডি 12 পিছনের টায়ার দুটো, 107-এর গিয়ারবক্স আছে এবং হেভি পাতি সেট আছে ডিফারেন্সিয়ালের তলায়। এবার গাড়ির কাঠ আছে একদমই নতুন, মাচাটা একদমই নতুন করা হয়েছে এবং ওয়ারিংটাও একদম নতুন করা হয়েছে। আপনারা তো জানেনই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানা প্রত্যেক গাড়িতে নতুন করে ওয়ারিং করে দেওয়া হয়। তো এই গাড়িটা কিন্তু একদমই সেকেন্ড হ্যান্ড গাড়ি, আর গাড়িটা দেখতেও খুব সুন্দর লাগছে, সেকেন্ড হ্যান্ডের মতো লাগছেও না, মনে হচ্ছে নতুন গাড়ি। তো আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ফোন নাম্বার থাকবে ভিডিওর টাইটেলে এবং ভিডিওর ডিসক্রিপশনে। তো এই গাড়িটার দামটা বলে দিই, এই গাড়িটার দাম হচ্ছে 90,000 টাকা। আর আপনারাও যদি এরকম গাড়ি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করবেন। আপনারা আশা করি খুবই কম দামে এবং কম সময়ে গাড়ি পেয়ে যাবেন। দেখুন সেলফে স্টার্ট করলো, স্টার্ট হয়ে গেল এক চান্সে, কোনো কথাই হবে না, স্টার্ট হবে এক চান্সে, মোড়া দিলেই স্টার্ট হয়ে যাবে, চাবি মোড়া দিলেই স্টার্ট। তো গাড়িটা আপনারা ভালো করে দেখে নিন, তারপরে গাড়িটা ডেলিভারি যাওয়া দেখাবো, তো দেখতে থাকুন আপনারা।
তো আপনারা হয়তো খুব ভালো মতোই দেখতে পেয়েছেন গাড়িটা। তো গাড়িটা এবার রওনা দেবে, এখান থেকে ড্রাইভার যাচ্ছে, এখান থেকে ড্রাইভার যাবে বর্ধমান অবধি, বর্ধমান থেকে বাকিটুকু ওরা নিয়ে চলে যাবে। তো আপনারা কোথা কোথা থেকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনাদের এই গাড়িটা কেমন লেগেছে তাও আপনারা কমেন্টে জানাবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার আপনাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।